দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন। আর এই হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন আপনাদের সর্বপ্রথম আসতে হবে রাজশাহী সদরে। সেখানে রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি বড় বড় হিউজফুল গাড়ি টানার উপযোগী এবং মাংসের উপযোগী যেই মহিষগুলো আছে, এই মহিষগুলো কেমন দামে কেনাকাটা হচ্ছে এবং বেচা বিক্রি হচ্ছে সেরকম একটু আইডিয়া নেব ব্যাপারী ভাইদের সাথে কথা বলে। আর উত্তরবঙ্গে প্রচণ্ড বন্যার কারণে কিন্তু এই মহিষের জোড়াপতি আপনি বিশ থেকে তিরিশ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন। তো তো চলুন কথা আর বাড়াবো না, ব্যাপারী ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই যে আল্লাহ ভাই খুব ভালো না, কেনা কেনা বেচা নাই, খরিদ্দার নাই, কাস্টমার নাই দাদা।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? কিনা বেচা নাই না? কাস্টমার কেমন আজকে? কাস্টমার নাই। কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আছে বারোটা।
বারো পিস আছে, একটাও বিক্রি হয়নি না?
না,
তাহলে তো অনেকটাই অবস্থা খারাপ, খুবই খারাপ না?
খুব খারাপ।
এগুলো কি সবগুলোই গাড়ি টানার উপযোগী?
হুম, সব গাড়ি টানার উপযোগী।
সব গাড়ি টানার উপযোগী মাশাআল্লাহ। দেখেন এই জোড়াটা কেমন চাচ্ছেন দাম?
ইয়া তাহলে তো সাড়ে ছয় লাখ চাচ্ছে।
সাড়ে সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে দর্শক, সাড়ে ছয় লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে মাশাআল্লাহ। এই জোড়াটা দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, তারপরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ কতটা বড়।
এই শালা এ চকচক করলে শোনা হয় না রে, দেখ আগে দেখি কিন।
এই যে দেখেন জোড়ায় জোড়ায় কতটা মিল দেখেন এগুলো।
হ্যাঁ
এই যে দেখেন জোড়ায় জোড়ায় কতটা মিল মাশাআল্লাহ, বিগ বডির ডাবল বডি। কেমন কি দাম পাইলেন এই জোড়াটার মুহূর্তে?
ভাই এখনো কোনো দাম পাইনি দাদা।
এখনো দাম পান নাই।
না,
দেখেন দর্শক, এখনো কোনো দাম পাই নাই, তাহলে অবস্থাটা কি হাটের বুঝতে পারতেছেন আপনারা। একেবারে যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযুক্ত সময় এটা। সর্বশেষ কেমন হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লক্ষ না? এটা সিঙ্গেল কি
না, ডবল বডি।
না? এটা সিঙ্গেল আছে, এটা সিঙ্গেল।
হ্যাঁ এটা সিঙ্গেল।
এটা
কিনবেন কি?
এই যে এটা কিন্তু সিঙ্গেল বডি দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে তারপরে কিন্তু এই মহিষগুলো নিতে পারবেন। আজকে কিন্তু একদমই কাস্টমার নাই, আর অনেকটাই কম দামে, অনেক কম দামে পাচ্ছেন এই মহিষগুলো কিন্তু। একটু এই সিঙ্গেলটার কেমন চাচ্ছেন ভাই এটা? এই যে কথা বলতে চাচ্ছেন আর কি, কাস্টমার নাই ওইভাবে বুঝতে পারতেছেন, একটু ঝামেলা হচ্ছে আর কি। দেখেন কাস্টমার না থাকায় আজকে কিন্তু মহিষের ব্যাপারীদের মাথা অনেকটাই গরম হয়ে আছে, সেইভাবে কথা বলতে চাচ্ছে না। আর হাটে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, এ এক অবস্থায়, এক্ষুনি ভালো আবহাওয়া, এক্ষুনি আবার বৃষ্টি হচ্ছে, এরকম অবস্থা হাটে।
দেখেন ওইটা একটা, এইটা একটা, কিন্তু এই দুটাই জোড়া, আর এই দুটাই জোড়া মাশাআল্লাহ। এই দেখেন সিংহের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। কেমন চাচ্ছেন কাকা এটা?
এই দুইটার দাম চাচ্ছি পাঁচ লাখ।
পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক পাঁচ লক্ষ টাকা হাঁকানো হয়েছে। দেখেন কোয়ালিটি দেখেন, পায়ের গেটআপগুলো দেখেন, মাথার শিংগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। একেবারে জোড়ায় জোড়ায় কিন্তু মিল, জোড়ায় জোড়ায় মিল। দেখেন এই যে প্রচুর আমদানি হয়, প্রচুর। এগুলো এক একটা আনুমানিক ওজন আছে কত কাকা?
আট মন।
আট মণ না? আট মণ ওজন আছে মাশাআল্লাহ। এই যে দেখেন আট মণ ওজন আছে কিন্তু এক একটার। দেখে শুনে তারপরে নিতে পারবেন। এগুলো কিন্তু ঘাড়গুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়ি টানার উপযোগী কি না। দেখেন এই যে বলতেছে গাড়ি বওয়ার পরে কিন্তু টাকা। এই যে ছোট বড় সবই আছে। এই যে দেখেন মাশাআল্লাহ বড় বড় বিগ বিগ বডির কাস্টমার দাম দিচ্ছে এগুলো মাশাআল্লাহ। আছে কাস্টমারও আছে কিন্তু। এই যে বড় বড় মহিষ কিন্তু, বিগ বিগ বডির মহিষ। আবারও কিন্তু আবহাওয়া বৃষ্টি। এখানেও বড় এক জোড়া আছে দেখেন, গাড়ি টানার উপযোগী এগুলো। ভাইরা কিন্তু দূর দূরান্ত থেকে নিয়ে এসেছে শুধুমাত্র আপনাদের জন্যই। দেখে শুনে দাম করে তারপরে নিতে পারবেন এই মহিষগুলো রাজশাহী সিটি হাট থেকে। কিন্তু আরও কয়েকটা জোড়ার দাম জানাবো, সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন। কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা খুব একটা ভালো না, একবার হাটের পরিস্থিতি খুবই খারাপ, কাস্টমার তো নাই গো, একদমই নাই।
খুবই খারাপ। কাস্টমার কেমন দেখতেছেন আজকে? কাস্টমার একদমই নাই না? কাস্টমার খুবই কম। তো এগুলো জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের থেকে?
আগে চাই তো তা তো চল্লিশ হাজার কমে,
চল্লিশ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এজোড়া চাচ্ছি পাঁচ লাখ,
পাঁচ লক্ষ টাকা চাচ্ছেন মাশাআল্লাহ। পাঁচ লক্ষ টাকা হয়েছে চাওয়া হয়েছে। ডাবল বডির কিন্তু এই মহিষগুলো গাড়ি টানার উপযোগী ডাবল মহিষ। এই যে দেখেন বিগ বডির। আরো একটু ধারণা নিয়ে চলেন, এগুলো এক একটার আনুমানিক ওজন কত আছে?
তাও তো এই মোষটা ধরেন না আট মন সাড়ে আট মন হবে,
আট মণ সাড়ে আট মণ হবে। কাস্টমারে কেমন কি দাম দিল, কেমন দাম পাইলেন এই মুহূর্তে জোড়াটার?
চারশো বিশ তিরিশ এরম বলছে,
চারশো বিশ তিরিশ এরকম দাম পাইছেন না? কেমন হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
সত্তর।
সত্তর, চার লক্ষ সত্তর হলে ছাড়ার টার্গেট করতেছেন। চার লক্ষ সত্তর হলে ছাড়ার টার্গেট করতেছে কিন্তু এই জোড়াটা মাশাআল্লাহ। দেখেন কোয়ালিটি ভালো আছে। এই জোড়াটা কি আপনার? এগুলো আপনার না? না, এই যে দেখেন এটাও আমদানিও মাশাআল্লাহ।
ভাইটা কি জানে?
এই যে দেখেন মাশাআল্লাহ, এখানেও কিন্তু দুইটা বিগ বডির যাতে মানে সেরা কিন্তু মহিষ। একটু কথা বলি, কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
চার দিন ভাই।
সাইড টানছেন। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আজকে?
ব্যবসা বাণিজ্য ভালো না গো ভাই, না
ভালো না? না বাজারে কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার কম।
কাস্টমার কম। এই দুটো আপনার না?
হুম ভাই, সাড়ে
কেমন চাচ্ছেন এই জোড়াটার দাম?
সাড়ে চার লক্ষ টাকা চাওয়া হয়েছে দর্শক, সাড়ে চার লক্ষ টাকা চাওয়া হয়েছে। একটু দেখায়, তারপরে আরো কিছু ধারণা দিব ইনশাআল্লাহ, সময় নিয়ে সাথে থাকেন। সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম। এই যে যাতে মানে সেরা, এগুলো কি গাড়ি টানার উপযোগী? একটু দেখায় আপনারা কি করে চিনবেন। এই যে ঘাড়গুলো দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই যে এই যে দেখেন ঘাড়গুলো কিন্তু দেখলেই বুঝতে পারবেন যে এগুলো গাড়ি টানার উপযোগী কিনা। এই যে দেখেন, একটু দেখাই তারপরে আরো কিছু ধারণা। দাঁতে কয়টা এগুলো?
দাঁতে চার দাঁত।
দাঁতে চারটা করে না? আনুমানিক ওজন আছে কত এক একটার?
ওজন তাও আপনার তেরো মণ হবে দিদি।
দুইটাই তেরো মণ হবে, দুইটাই তেরো মণ। কেমন কি দাম পাইলেন এই মুহূর্তে জোড়াটার?
আশি সত্তর তিন
চার লক্ষ, তিন লক্ষ আশি সত্তর এরকম পাইলেন না? কেমন হলে ছাড়তে চাচ্ছেন সর্বশেষ?
নব্বই হলে বেশ পনেরো
নব্বই হলে বেচে দেওয়ার টার্গেট করতেছেন, নব্বই হলে বেচার টার্গেট। এগুলো দাঁতে কেমন ছিল?
দাঁতে চার দাঁত কির ভাই?
দাঁতে চারটা, দাঁতে চারটা দর্শক। এই যে মাশাআল্লাহ দেখেন আমদানি দেখেন দর্শক, কি অবস্থা, আমদানিটার কি অবস্থা দেখেন, এতটা পরিমাণ আমদানি হয়েছে যা দেখিয়ে শেষ করা যাবে না। সিটি হাটের সেরা সেরা কালেকশন আজকে, সিটি হাটের সেরা সেরা কালেকশন আজকে কিন্তু এগুলো কিন্তু লাট ধরে আসছে। এই যে হাড্ডি সার আছে, বিগ বডির আছে, সবগুলো দেখে শুনে দাম দর করে তারপরে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবগুলো ডাবল বডির, কিন্তু সিঙ্গেল বডির মহিষ একটাও কিন্তু এখানে নাই, সবগুলো ডাবল বডির মহিষ। একটু সাথে থাকেন। এই যে লাটটা দেখেন, পুরাই লাটে কিন্তু জমজমাট মহিষ, কিন্তু জমজমাট আজকে, পুরাই লাটে জমজমাট মহিষের কালেকশন আজকে রাজশাহী সিটি হাটে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখে শুনে তারপরে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ।